কলকাতায় রথের দড়িতে টান দিলেন শিল্পীরা। সারা ভারত কীর্তন বাউল ও ভক্তিগীতি শিল্পী সংসদের উদ্যোগে কলকাতার মহাজাতি সদন থেকে গিরিশ মঞ্চ পর্যন্ত রথযাত্রার শোভাযাত্রা অনুষ্ঠিত হল, যেখানে সারা রাজ্য থেকে কয়েক হাজার শিল্পী এই শোভাযাত্রার রথের দড়িতে টান দেন। রথ দেখতে রাস্তার দুধারে বহু মানুষের সমাগম হয়। রথযাত্রার উদ্বোধন করেন শিল্পী সংসদের রাজ্য সভাপতি সিদ্ধার্থ শঙ্কর নস্কর। তিনি বলেন, রাজ্যবাসীর মঙ্গলার্থে এই রথযাত্রা।
আমরা প্রতি বৎসরের ন্যায় এবছরও শিল্পী সংসদের ডাকে যে রথযাত্রা করি, এই যে সেন্ট্রাল এভিনিউ মহাজাতি সদন থেকে লাল মন্দির, এবছর সেই কর্মসূচি আমরা সম্পূর্ণ করতে চলেছি। কোথা থেকে কোথায় যাবে এটা? এই যে সেন্ট্রাল এভিনিউ, এই যে মহাজাতি সদন থেকে আমরা লাল মন্দির পর্যন্ত যাব। প্রতি বছর এই প্রোগ্রামটা All India Kirtan and Devotional Singers Welfare Trust, যার শর্ট নেম ভক্তিগীতি শিল্পী সংসদ, আমরা শিল্পী সংসদ থেকে এই প্রোগ্রামটা প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের উদযাপিত হচ্ছে। শ্রী শ্রী জগন্নাথ দেব বলদেব সুভদ্রা দেবী এই পশ্চিমবঙ্গবাসী এবং সারা ভারতবর্ষের মানুষের মঙ্গলার্থে আজ আমরা এখানে ব্রতী হয়েছি।
দাদার প্রেরণাতে এবার ফার্স্ট টাইম মিলিত হয়েছি শিল্পী সংসদে। আর শিল্পী সংসদে যা করার আছে আমরা ভবিষ্যতে প্ল্যানিং করেছি, সেটা আমরা সবার শিল্পীর জন্যই করব।
যারা এসেছে অবহেলিত সমাজের শিল্পী, ব্রাহ্মণ, বৈষ্ণব, আদিবাসী, নমশূদ্র, সমস্ত প্রজাতির শিল্পী আমরা এসেছি।
हम लोग का संगति से अपना हम लोग का एक हो तो संगति अपने साथ में आया। अभी ये हिंदू का धर्म है, ये धर्म हर आदमी का हिंदू के है, इसका हर आदमी का एक खाता होने का, एक बार ये पूजा पाठ करने का, इसीलिए आया। जहाँ जगन्नाथ का वो दिन है, जगन्नाथ भगवान का दिन है, इसीलिए हम लोग आया इकट्ठा आया। वो भगवान का दर्शन व भगवान का पूजा पाठ करेगा, इसीलिए हम लोग आया।
अभी हम लोग खड़े हैं महाजाति सदन के सामने और आप देख सकते हैं कि जो भारी संख्या में है, यहाँ से एक शोभा यात्रा निकलने का है जगन्नाथ भगवान को, उसको लेकर के पुलिस की भारी सुरक्षा व्यवस्था की गई है। हजारों की तादाद में जो लोग हैं वो झूमते गाते नजर आ रहे हैं और इसी के बीच में यहाँ से शोभा यात्रा निकाली जा रही है। कोलकाता से नरेश दुबे की।